নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, আজকে বিকেলবেলা মানে বেশ একটু সন্ধেই হয়ে হয়ে দেরি হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে। তো বিষ্টুপুরে এসেছি, আমি তো জামশেদপুরে থাকি, তো বিষ্টুপুরে একটু কাজ ছিল টেলারের কাছে। তো যাবার আগে ভাবলাম একটুখানি বিকেলে দোসা খেয়ে যাই, খেয়ে এই যাচ্ছি। এটা হচ্ছে মেন রোড বিষ্টুপুরের, দুপাশে প্রচুর দোকান আর ওয়ান ওয়ে করে দিয়েছে। আগে একটাই ছিল রাস্তা, এখন যেহেতু এত ট্রাফিক হয়ে গেছে সেহেতু ওয়ান ওয়ে করে দিয়েছে। তো এই এটা হচ্ছে, আর এখানটা হচ্ছে পাবলিক স্কোয়ার বলছে এটাকে।
এই জায়গাটা ভারী সুন্দর, এটাকে পাবলিক স্কোয়ার বলে।
এটাকে এখানে একটা সুন্দর ফাউন্টেন লাগিয়ে দিয়েছে, রং বেরঙের হয়, আর লোকের চারপাশে বসে আছে দেখুন।
এখানে লোকে বসে একটুখানি সময় কাটায়, গাছপালা আছে, বেশ সিট টিটও দেয়া আছে, দেখুন
খুব ভালো লাগে এই জায়গাটা বসতে, আসা যাওয়া লোকের, দেখো গাড়ি ঘোড়া, মানে সময়টা যে খুব ভালো কেটে যায়।
দেখেছো, সব বসে আছে। বেশ
আর বাচ্চারাও খুব আনন্দ পায়।
খুব ভালো লাগে এরকম।
এখানে দোলনাও রয়েছে।
এইটাতে বেশ জলের ছিটেও আসছে, ফাউন্টেন।
আর এই যে দেখুন ওই পাশে দোকানপাট সব কিছু।
এটার ভেতরে সুপার মার্কেট আছে, বড় বড় ব্র্যান্ডেড দোকানের সব রয়েছে।
অনেক পুরনো শপিং কমপ্লেক্স। আমরা যখন আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখছি, এটার নাম কামানি সেন্টার। আর এদিকে রয়েছে ফকিরা চানাচুরের দোকান। এখান দিয়ে আউটলেটটা বেরিয়ে গেছে, আবার ওদিক দিয়ে যাওয়ার রাস্তা।
চলুন এবার বাড়ি যাই।
আর তো এবার আমি এবার যাবো একটুখানি বাজারের মধ্যে, অনেক কাজ আছে টুকটাক।
এই দেখুন মেন রোড, এটা
সব রাস্তায় আজকে খুবই ভিড়, রোববার বলে কথা তো, সেজন্য সবাই বেরিয়ে পড়েছে।
সবাই চলেছে, রোববারে বাজারের ভিড়।
সামনে গণেশ পূজা, তিজ আর সানডে বলে কথা, ট্রাফিকটা একটু বেশি।
চলুন আমার ব্লাউজ নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাব। যাবার আগে একটুখানি
ভালোই লাগে, মনে হয় যে বেশ পুজোর বাজার এসে গেল, তাই না বলুন?
ইচ্ছা আছে দোসা খেয়ে যাওয়ার।
একটা পুজো পুজো ভাব এসেই গেছে। হ্যাঁ, এইভাবেই চলছে মানে, কিন্তু মানে বেশ ভিড় ভাড়ই আছে রাস্তায়, দেখলাম বাজার হাটও। এবার ঢুকে পড়েছি আমি আমার টেলারে যাবো বলে।
কসমেটিক্সের দোকান সব রয়েছে এখানে।
এটা ফ্রুট মার্কেট বলে রাস্তাটা, দুপাশে দোকান টোকান আছে, এদিকে ফলের দোকানও আছে।
এটা একটা খুবই বড় বাজার, বিষ্টুপুর মার্কেট বলি আমরা। এটা ভেতরে ফল মার্কেট।
এই এটা হচ্ছে একটা তানজেব বলে একটা দোকান, খুব ভালো কুর্তা পাজামা পাওয়া যায়।
চারপাশে আমি যাচ্ছি আমার টেলারের দোকানের কাছে, একটু টেলারকে একটু আজকে ব্লাউজ নিতে হবে, বাড়ির কাজের জন্য বেরোতে পারছি না।
নাইটি কালেকশনের একটা দোকান, খুব সুন্দর সুন্দর নাইটি এখানে রাখে।
এখনও দোকানপাট খালিই আছে।
এগুলো সব নাইটির দোকানগুলো। আর তার পাশেই আমার ইসেটা টেলারের দোকান।
চলুন আপনাদের নিয়ে যাচ্ছি, দেখুন এখানে সব দোকানগুলো।